ওই সানি, কি হয়েছে? চিল্লাইতেছস কেন? আসতে বল। হ্যাঁ হ্যাঁ, আসতে বলতেছি, তুই আয়, ক্রিকেট খেলবো। এত রাতে আম্মু বকা দিবে। তাহলে পালিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, আসতেছি। ওই চল চল, তাড়াতাড়ি চল, ইয়ে ক্রিকেট খেলবো, ক্রিকেট খেলবো। ওই চল এখানে খেলি। না না, এখানে খেলবো না, ওই আন্টি চিল্লাচিল্লি করে। কিছু বলবে না, এখানেই খেলবো। না না, আজকে নতুন বল নিয়ে এসেছি, এখানে খেলবো না, অন্য কোথাও খেলি। ওই বল কর। হ্যাঁ করতেছি। এই বৃষ্টি এখনই আসতে হলো। এই বৃষ্টি তখনই আসে আমরা যখন ক্রিকেট খেলি। হ্যাঁ রে। আরে ওই আমার কাছে একটা বুদ্ধি আছে। কি? ওই সামনে ডিব্বা দেখতেছো? হ্যাঁ, ওটাকে পাথর মেরে ফেলতে হবে, আর যে পারবে না তাকে বৃষ্টিতে ভিজতে হবে। হ্যাঁ চলো শুরু করি। এই নে। ওই এখন আমার পালা।
তার আগে যদি শয়তানকে ঘৃণা করো আর মাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে I love you মা লিখে যাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নিব তুমি শয়তানকে ভালোবাসো।
ওই লাগেনি লাগেনি, এখন বৃষ্টিতে যা। হ্যাঁ যাইতেছি যাইতেছি। আরে আমি হেরে গেলাম।